জি চব্বিশ ঘন্টায় বাংলা এট ফাইভ নিয়ে আমি সব্যসাচী আপনাদের সঙ্গে। আরজিকর কাণ্ড নিয়ে দেশ জুড়ে প্রতিবাদ, উত্তরাখণ্ড থেকে অন্ধ্র প্রতিবাদে মুখর চিকিৎসক মহল। চিকিৎসককে ধর্ষণ করে খুন, সেখান থেকে নয়া ইস্যু হাসপাতাল ভাঙচুর, বন্ধের ডাক এসইউসিআই এর, দোষীর ফাঁসি চেয়ে মিছিল মুখ্যমন্ত্রীর। দোষী না দোষীরা সে তদন্ত অবশ্য চলছে এখনো পর্যন্ত। গুজব ছড়াবেন না বারবার দাবি করছে কলকাতা পুলিশ। বামরাম চক্রান্তের অভিযোগ তুলছেন মমতা। অন্যদিকে তুমুল হইচই bjp র, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি, কিন্তু তদন্তটা প্রকৃত দোষী যে বা যারা তাদের শাস্তি, এই দাবিটা রাজনীতির হাওয়ায় কোথাও গিয়ে গুলিয়ে যাচ্ছে না তো, এটাই খোঁজ করব আমরা। আমাদের সঙ্গে যারা রয়েছেন একটু আপনাদের সঙ্গে আলাপ করে দিই। আমাদের সঙ্গে মৃত্যুঞ্জয় পাল রয়েছে তৃণমূলের, শতরূপাদি রয়েছেন bjp র, শতরূপ রয়েছে cpim এর, এবং সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা, এবং আমাদের সঙ্গে থাকবেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস। তবে শুরুতেই এই যে হামলার বিষয়টা এবং তা থেকে নানান রাজনৈতিক চাপানুতোর, হামলার সেদিনের ঘটনা এক্সক্লুসিভ যে ছবি আপনাদের দেখাবো, যেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে সেমিনার রুমে চল হামলা করার সময়, কেন সেমিনার রুমের কথা বলা হচ্ছে, এই সমস্ত বিষয়টা একটু জানবো। সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের input head output head input head Sanjay Bhadra. Sanjay Sanjay আমরা যে ছবিটা দেখলাম সেখানে বলা হচ্ছে চল চল সেমিনার রুমে চল, তাহলে তো কেউ প্রশ্ন তুলতেই পারে, তাহলে কি ওই সেমিনার রুম ভাঙচুরেরও একটা টার্গেট ছিল এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলতেই পারে, তাহলে কি একটা তথ্য প্রমাণ লোপাটেরও বিষয় ছিল?
সেমিনার রুম যেটা বললাম খুব একটা দ্রষ্টব্য জায়গা নয়, বড় কোনো একটা নাম করা কোনো একটা এস্টাবলিশমেন্ট নয়, যেটা মনুমেন্টাল একটা ইনস্টিটিউশন নয় যে যেখানে দেখার দেখার মতো জিনিস যেখানে বেড়াতে যাবে। এখানে নিশ্চয়ই সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নিয়েই তারা যেতে চেয়েছিল। সেক্ষেত্রে কী পরিকল্পনা ছিল? এক্ষেত্রে একটা অন্যতম পরিকল্পনা হওয়ার সম্ভাবনা রয়েছে যে ওই সেমিনার রুমও কি তারা ভাঙচুর করতে গিয়ে চাইছিলেন? যদি ভাঙচুর করতে চান কেন চাইবেন? তাহলে ওখানে যে চারপাশের যে বেসিক কিছু বলা যেতে পারে কিছু স্যাম্পলস থাকতে পারে যেগুলো ফরেন্সিক এভিডেন্স যারা ইতিমধ্যেই সেন্ট্রাল ফরেন্সিক, স্টেট ফরেন্সিক তারা কালেক্ট করেছে, তার পরবর্তীকালেও কিছু তাদের ফরেন্সিক তাদের স্যাম্পল কিছু কালেকশনের দরকার পড়তে পারে, সেগুলো কিন্তু ট্যাম্পার্ড হওয়ার একটা বড় সম্ভাবনা কিন্তু সেক্ষেত্রে তৈরি হয়।
দেখো, এই ঘটনা ঘটার পরে একটা মানুষের খুব স্বাভাবিক, মানুষের আবেগ থাকবে, প্রতিবাদ থাকবে। সেদিনকে রাত মধ্যরাত দখলের যে মহিলারা সারা রাস্তায় নেমেছিলেন, তাতে সারা পশ্চিমবাংলা জুড়ে নেমেছিলেন। একটা জায়গায় যদি তুমি লক্ষ্য করে দেখো, শুধুমাত্র আরজিকর হাসপাতালের সামনে DYFI এর ঘোষিত কর্মসূচি ছিল যে ওখানে মিছিলে তারা আসবেন, ডিওয়াইএফ এর পেজ থেকে শেয়ার হয়েছিল, সেখানে ডিওয়াইএফ এর নেতৃত্ব ছিল।
এবার আমাদের বক্তব্য হলো যে মিছিলে যখন ব্যারিকেড ভাঙা হচ্ছে, সেই ব্যারিকেডের সামনে ডিওয়াইএফআই যারা ধাক্কা দিচ্ছেন তাদের হাতে পতাকা, ডিওয়াইএফআই এর পতাকা আছে, এটা দেখা যাচ্ছে, ভিডিও আমরা পোস্ট করেছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ইনক্লুডিং তোমাদের চ্যানেলও দেখা দেখা যাচ্ছে যে যারা ব্যারিকেডটা ভাঙছে প্রথমে, সেই ব্যারিকেডের সামনে যখন কারো হাতে জাতীয় পতাকাও আছে, কারো হাতে ডিওয়াইএফআই পতাকাও আছে। এবার আমাদের বক্তব্য, আমি ধরে নিচ্ছি কে আছে কে নেই, ঘটনা যারা ঘটিয়েছে তারা প্রত্যেকে দুষ্কৃতী।
না না, আমি মৃত্যুঞ্জয় নির্দিষ্টভাবে জানতে চাইছি, মানে যদি আমি ধরে নিই তর্কের খাতিরে যে ডিওয়াইএফআই এটা করেছে,
আমরা প্রত্যেকে, আমি আমি সত্যজিৎ, আমি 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 ডিওয়াইএফআই, তৃণমূল, cpim, আমি মানে congress, bjp, সত্যজিৎ, আমি আমি কোনো কোনো এই তর্কে যেতেই চাইছি না।
ডিওয়াইএফআই এর পতাকা ধরে তারা হাসপাতাল ভেঙেছে, কিন্তু কেন কেন কেন?
এরা দুষ্কৃতী, তৃণমূল congress করলেও দুষ্কৃতী, ডিওয়াইএফআই করলেও দুষ্কৃতী। আমি আমার পেজে প্রত্যেকের ছবিতে যখন কলকাতা পুলিশ করেছে, কিছু ছবি কলকাতা পুলিশ নেই, আমি ভিডিও থেকে নিয়ে সেখান থেকেও নিয়ে যতটা আমরা আমাদের মতো মুখপাত্ররা আছে আমরা প্রত্যেককে একই লাইনে বলেছি, আমি একটু শুনে নাও, যে দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করে ইমিডিয়েটলি সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং যদি সম্ভব হয় সরকারি সম্পত্তির যে টাকা নিতে হবে।
আচ্ছা ঠিক, একদমই। শতরূপ শতরূপ
না, আমি মৃত্যুঞ্জয়ের কথা শুনলাম যে ও দেখেছে, ভিডিও পোস্ট করেছে DYFI-এর মিছিলে DYFI-এর পতাকা ছিল। তো DYFI-এর মিছিলে DYFI পতাকা থাকবে না তো কি মদন মিত্র দাদুর ছবি থাকবে? তা তো হবে না, DYFI পতাকাই থাকবে। এখানে DYFI মিছিল করা নিয়ে আলোচনা হচ্ছে না।
ভাঙার কথা হচ্ছে, সেটা তো ভাঙার কথা হচ্ছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ভাঙার যে ভিডিওটা দেখা গেছে, যে ছবিগুলো পুলিশ পোস্ট করেছে, এবং আজকে সকালবেলা অবধি সেই পুলিশই আবার গোল গোল মুখ করে, কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, দেখছি এখন কলকাতা পুলিশ হচ্ছে পৃথিবীর একমাত্র পুলিশ ফোর্স যারা প্রত্যেকদিন তাদের ফেসবুক পেজে পাত্র চাইয়ের বিজ্ঞাপন দেয়, হ্যাঁ, এর একে দিন, ওকে দিন, এই ছেলেটাকে একটু ধরে দিন, একে একটু এনে দিন। ওদের এই যে পাত্র চাইয়ের বিজ্ঞাপনে গোল গোল করে যে কটা মুখের ছবি ওরা ছেপেছিল এবং তাদের মধ্যে কয়েকজনকে নাকি ধরেছে, আমি জানতে চাই তার মধ্যে কে ডিওয়াইএফআই আছে, কে bjp আছে, কে congress আছে। তাদের মধ্যে একটা অংশের রাজনৈতিক পরিচয় আইডেন্টিফাইড নয়। যাদের যাদের রাজনৈতিক পরিচয় আইডেন্টিফাইড, ইনক্লুডিং যার কথা এখন সঞ্জয় ভদ্র বললেন, তোমরা দেখাচ্ছ সৌমিক দাস বলে, তার আমি বলে দিচ্ছি পেশায় জিম ইনস্ট্রাক্টর, দমদমে তৃণমূলের কাউন্সিলর রাজু শর্মার সে ঘনিষ্ঠ, যার ছবি তোমরা দেখালে।
আচ্ছা, আবার মৃত্যুঞ্জয় আবার বললো কি, মানে শতরূপও বললো
এক সেকেন্ড, আমি হ্যাঁ একদম কথাটা, এবং এবং সে আজকে আমি মাঝখানে এক এক করে বলি, এক এক করে বলি, মৃত্যুঞ্জয় তুমি বলে নিয়েছো, সব প্লিজ এক এক করে বলি, ও তোর সময় বলেছে, আমি ইন্টারাপ্ট করিনি।
না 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 না, আমি তো বলছি শতরূপের সাথে একমত, যদি তৃণমূল করো করতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে, এই সৌমিক দাস আজকে দুপুরবেলা একটা মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছে, সে বলছে গতকাল আমায় পুলিশ ফোন করেছিল, আমি বললাম আজকে আমার একটা বিয়ের বাড়ির নেমন্তন্ন আছে, আজকে আমি যেতে পারবো না। তখন পুলিশ বললো কালকে এসো। এই হচ্ছে পুলিশের তদন্ত। দু নম্বর কথাটা গুজবে সব, প্লিজ আমি জাস্ট শেষ করিনি, তারপর আমি ডেফিনেটলি মানে আমি প্রশ্ন শোনার জন্যই এসেছি, কাইন্ডলি কথাটা শেষ করি।
না না,
গুজবের কথা বলছি, মুখ্যমন্ত্রী বললেন, এখানে মৃত্যুঞ্জয় বললো, সভ্য এই গোটা ঘটনায় প্রথম গুজব হচ্ছে যখন আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার মেয়েটির বাড়িতে ফোন করে বলেছিল আপনার মেয়ে আত্মহত্যা করেছে। বলুক এই গুজবটা ছড়ানোর জন্য আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপারকে কেন গ্রেপ্তার করা হয়নি? আমি জিজ্ঞেস করছি সন্দীপ ঘোষ, যাকে আজকে সিবিআই রাস্তা থেকে কলার ধরে গাড়িতে তুলেছে, সেই সন্দীপ ঘোষকে সে এতটা ঘৃণিত পদত্যাগ করলো, চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে তাকে পুনর্বাসন যে দিল সে ধোয়া তুলসী পাতা। কি লুকাচ্ছে, কি আড়াল করার চেষ্টা করছে যে সন্দীপ ঘোষের পুনর্বাসন দিতে হলো, এখন ডিওয়াইএফআই নাম করে এরা এদের পাপ ঢাকবে।
আচ্ছা
আমরা তো এটাই দেখছিলাম, এটাই আমরা বুঝতে পারছিলাম, সমস্ত কিছুর পিছনে মানুষের ক্ষোভ আবেগকে এই ঘটনার পক্ষে যে ক্ষোভটা হবে সেই আবেগটাকে কাজে লাগিয়ে সরকারটাকে ফেলে দাও। বাংলাদেশে যেরকম ঘটেছে সেরকম করে দাও। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, অনিতা দেওয়ানের ঘটনার পরে জ্যোতি বসু পদত্যাগ করেছিল।
আমি আসবো, মৃত্যুঞ্জয় আসবো, শতরূপ শতরূপ
আচ্ছা, আমি আমি স্পেসিফিক্যালি তিনটে কথা বলছি। প্রথমে মৃত্যুঞ্জয় একটা কথা বললো যে অনিতা দেওয়ানের বেলা কি জ্যোতি বসু রিজাইন করেছিলেন? করেননি। তার কারণ হচ্ছে অনিতা দেওয়ান রেপ এবং খুন হওয়ার পরে জ্যোতি বসুর ক্যাবিনেটের বা পুলিশের কেউ তার বাড়িতে ফোন করে, অনিতা দেওয়ানের বাড়িতে ফোন করে বলেননি যে অনিতা দেওয়ান সুইসাইড করেছিল। কেউ ওখানে রেনোভেশনের নাম করে ক্রাইম সিনটাকে ভাঙচুর করতে যায়নি।
দুয়ের মধ্যে শেষ করে দিচ্ছে ক্রাইম সিনটা।
কেউ, এক সেকেন্ড, কোনো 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 আধিকারিককে সে নিজে রিজাইন করার পরে তাকে মুখ্যমন্ত্রী চার ঘন্টার মধ্যে পুনর্বাসন দিয়ে তার মুখ বন্ধ রাখার চেষ্টা করেনি। দু নম্বর কথা হচ্ছে, প্রথমবার যখন মৃত্যুঞ্জয় বলেছিল, একটা প্রশ্ন তুলেছিল, পশ্চিমবাংলায় চোদ্দই অগস্ট রাত্রিবেলা বিভিন্ন জায়গায় মানুষ নেমেছিলেন, একমাত্র আরজিকর যেখানে DYFI অবস্থান মঞ্চ ছিল সেইখানে কেন ভাঙচুর হলো? তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলার আর কোনো জায়গা ক্রাইম সিন নয়, পশ্চিমবাংলার আর কোনো জায়গায় এই অপরাধটা হয়নি। ওরা ক্রাইম সিন ভাঙতে গেছিল, যেটা সঞ্জয় ভদ্রও বললো যে ওরা বলছে চল সেমিনার রুমটায় যাই। এবার ওরা সেমিনার রুম ভাঙতে গেছিল কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এই রোববার পর্যন্ত পুলিশকে সময় দিয়েছিলেন প্রমাণ লোপাট করার। আমি বলিনি সত্যজিৎ দা, আপনি বলবেন।
আমি আসছি আসছি আসবো।
পুলিশকে সময় দিয়েছিলেন প্রমাণ লোপাট করার, তার আগে যেহেতু কেসটা সিবিআই হাতে চলে গেল, পুলিশ পারলো না পুরো প্রমাণ লোপাট করতে, ওরা রেনোভেশনের নাম করে ভাঙচুর করে ক্রাইম সিনটাকে সরা মানে নষ্ট করতে গেছিল, সেই কাজ আটকে দেওয়া হয়েছিল। সেই কাজ সেই কারণে গুন্ডা পাঠিয়ে ভাঙচুর করে প্রমাণ নষ্ট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন।
ইয়েস,
লাস্ট কথা শোনো, এসব বাতেলা শুনতে খুব ভালো লাগে, রোববারের মধ্যে ফাঁসি দিয়ে দেওয়া হোক, এনকাউন্টার করে দেওয়া হোক, কামদুনি ধর্ষক মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পুলিশ বিচার দায়িত্ব ছিল প্রমাণ সংগ্রহ করার, কোর্ট বিচার করেছে, সে অ্যাকুইটেড হলো কেন? নির্দোষ ছাড়া পেয়ে গেল কেন কামদুনির ধর্ষক?
আচ্ছা আচ্ছা
তার ফাঁসিটা দেওয়ার দায়িত্ব কে ছিল?
মমতা ব্যানার্জির লয়াররাও তো গিয়ে এমন
আমি আসবো আসবো আমি আসবো আমি
কে ছিল?
কেস
আসবো আমি আসবো
হ্যাঁ, বাতেলা হচ্ছে কামদুনির ধর্ষক,
করলো তাতে ওরা ফাঁকা পেয়ে গেল। কি বকছেন?
বলছে আমার মনে হয় যে আমাকে
না আমি আমি আসবো আমি
কামদুনির ধর্ষক কেন ছাড়া পেল?
উত্তরগুলো দেওয়া দাও। শতরূপ যেটা বললো অনিতা দেওয়ানের সময়, শতরূপ বললো যে কি বলেনি মুখ্যমন্ত্রী। আমি মনে করিয়ে দিতে চাই, শতরূপ জ্যোতি বসু বলেছিল এরকম কত ঘটনাই তো ঘটে, আর তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী প্রশান্ত সুর বলেছিল ছেলে ধরা ভেবে ধর্ষণ খুন করা হয়েছে। একজন স্বাস্থ্যকর্মী এবং একজন ডক্টর ইউনেস্কোর, তাকে যখন টিকা দিতে যাচ্ছে তাকে বর্বরভাবে ধর্ষণ খুন করা হয়েছিল, তার ড্রাইভারকে অবধি মার্ডার করা হয়েছিল। তাই কি বলেনি আর কি বলেছিল প্রত্যেকটাই বাংলার মানুষের জানা উচিত।
আমি আমি আসবো আসবো আসবো।
আমি আমি কাইন্ডলি উত্তরটা দিয়ে দিই,
আচ্ছা
না, কাদের কনভিক্টেড করা হয়েছিল?
আমি একটা কথা বলি, আমি এক সেকেন্ড এক সেকেন্ড ভাই বললেন মৃত্যুঞ্জয়, আচ্ছা বেশ, আমি বলছি কি, অনিতা দেওয়ান, যেটা সত্যজিৎ দাও বললেন, অনিতা দেওয়ানের ক্ষেত্রে প্রত্যেকজন অপরাধী আজ অব্দি জেলে বসে আছে, এটা জ্যোতি বসু নিশ্চিত করেছিলেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে কামদুনির অপরাধী যাতে কোর্ট থেকে ছাড়া পেয়ে যায় সেটা নিশ্চিত করেছে।
সবই তো সাজানো।
দু নম্বর কথা, আমি কাইন্ডলি কথা শেষ করি, আমি মাঝখানে বলছি না, তুমিও বারবার এটা করো না।
একবারও নয়, একবারও নয়।
প্রশান্ত সুর জ্যোতি বসুর বিবৃতি বললাম, ওকে মনে করাই, হাঁসখালির ঘটনা ঘটার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন চোদ্দ বছরের মেয়েটা কি রেপড হয়েছে নাকি ও প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল, এটাকে রেপ বলবেন নাকি লাভ অ্যাফেয়ার বলবেন? মানে কারোর যদি কারোর সাথে প্রেম থাকে তাহলে তাকে ধর্ষণ করে পুড়িয়ে মেরে ফেলাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে সংবিধান সিদ্ধ করেছিল কি ওনার পঞ্চায়েত সমিতির প্রধানের ছেলে। আমি একটা কথা বলি সভ্য, যেটাকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি না যে, এবং তোমাদের কনসার্নটা আমি একমত, উড়িয়ে দিচ্ছি না যে আমরা কি তদন্ত বিচারে মন দেবো নাকি হামলা এইসব নিয়ে বেশি আলোচনা করবো, কিন্তু মুশকিলটা হচ্ছে হামলাটা করা হয়েছে, হ্যাঁ ওটা পেছনে না চলে যায়, ঠিক
না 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 শতরূপ, আমার আমার একটা নির্দিষ্ট প্রশ্ন, সেটা হচ্ছে দেখো তদন্ত চলছে, তদন্ত চলছে, পেছনে চলে। প্রথম কথা হচ্ছে, আমার প্রথম প্রশ্ন, আমি তোমার কাছেই আসবো, যে তদন্ত চলছে, হঠাৎ করে একটা থিওরি সামনে এলো যে ওখানে একাধিক ব্যক্তি জড়িত ছিল, আমরা জানি না কার থিওরি, বিরোধী দলই কিন্তু তোমরা করছিলে, কোথা থেকে তোমাদের তথ্যসূত্র আমরা জানি না, পরে একের পর এক সোশ্যাল মিডিয়ায়, ফলে তদন্ত শুরু থেকেই নানান রকম পরস্পর বিরোধী তথ্য সামনে, কোনটা বিশ্বাস করব?
ঠিক এটাই আমার প্রশ্ন, মানে এটাই আমার উত্তর। এই ঘটনাতে স্বচ্ছ তথ্য মানুষের সামনে আনা হচ্ছে না, এই সন্দেহটা আমাদের শুরু হয়েছিল যখন একটা ধর্ষণ এবং খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল সরকারি আধিকারিকরা, যখন অপরাধী এক আধিকারিককে পাঁচ ঘন্টার মধ্যে পুনর্বাসন দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যার বিরুদ্ধে শান্তনু সেনকে এখন প্রেস কনফারেন্স করতে গিয়ে তৃণমূলের মুখপাত্রের পর থেকে ঘাড় ধাক্কা খেয়ে গেছেন। প্রশ্নটা কিন্তু এখানে আমাদের বিরোধীদের নয়, তদন্ত করার দায়িত্ব সরকারের, পুলিশের।
আচ্ছা,
তারা অপরাধীদেরকে আড়াল করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো কিরকম ভাবে একটা মব ঢুকে গিয়ে ক্রাইম সিনটাকে তছনছ করে প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। এগুলো পুলিশ করাচ্ছে, এগুলো মুখ্যমন্ত্রী করাচ্ছে, সন্দেহ সেখান থেকে আসে।
আবার আবার মিথ্যে কথা। ক্রাইম সিন ক্রাইম সিন একবারও একদম আনটাচড আছে, সেটা পুলিশ বিবৃতি দিয়ে জানিয়েছে। এখানে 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 shatarup ghosh মিথ্যে কথা বলছে, চ্যানেলে বসে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, সে থার্ড ফ্লোর আর চারতলা গুলিয়ে ফেললে তো আনটাচ থাকবে, থার্ড ফ্লোর আর তিনতলা গুলিয়ে ফেললে আনটাচ থাকবে।
শহর প্রতিবাদ প্রতিবাদ বাদে উত্তাল, এবং bjp, তৃণমূল, cpim প্রত্যেকের প্রতিবাদে রাজপথের ছবি আমরা দেখেছি, যেখানে মুখ্যমন্ত্রী রাস্তায়, বিরোধী দলনেতা থেকে শুরু করে সুকান্ত মজুমদার প্রত্যেকের রাস্তায়। প্রশ্ন রেখেছিলাম দর্শকদের কাছে, এত বাদ প্রতিবাদ, এত তরজায় তদন্ত কোথাও গুলিয়ে যাবে না তো? অধিকাংশ মানুষ বলছেন হ্যাঁ, সম্ভাবনা রয়েছে। এই প্রশ্নটাই রাখবো প্রত্যেকের কাছে খুব সংক্ষেপে। আহ শতরূপ।
দেখুন, তদন্ত যাতে গুলিয়ে না যায়, সরকার, পুলিশ এবং তৃণমূলী গুন্ডা মিলে যাতে তথ্য প্রমাণকে নষ্ট করে দিয়ে তদন্তকে গুলিয়ে দিতে না পারে, একটা শুধুমাত্র প্রশ্ন একটা ধর্ষণের নয়, ঘটনা কি এরকম যে বিরাট কোনো একটা চক্র চলছিল এখানে, যেটা জেনে ফেলার ফলে মেয়েটিকে ওরকমভাবে নির্মমভাবে মেরে ফেলা হলো, সাইলেন্ট করে দেওয়া হলো, মুখ বন্ধ করে দেওয়া হলো, সেই সম্ভাবনাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা? এটা কোনো সাধারণ ধর্ষক নাকি রানীমহলের ধর্ষক, সেইটাকে যেন চাপা দিয়ে না দেওয়া হয়, তার জন্য এত লড়াই, এত প্রতিবাদ।
আচ্ছা।